হ্যালো সবাইকে, গুড মর্নিং। বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে। আজকে সবাই মিলে বাসে করে একসাথে যাচ্ছি। হ্যাঁ,
ভাই, এই করতে তো তারপর
এই বাবা কি হলো ও কাকু?
8:30 লোক যদি পাই পাবো, নাহলে না। পেয়ে যাবি ভাই, আমরা 8:30 পেয়ে যাবো।
হ্যাঁ পেয়ে যাবি, পেয়ে যাবি, আরামসে পেয়ে যাবি।
আমরা ঢুকলে তখন 8:30।
এই যে হাম বড়,
আগের দিনে কি একটা হচ্ছে না, ইয়ে ফ্রন্ট পেজ দিয়েছি। আমার নে না, তিয়াশা কোথায় দেখতে পাই আমি, তিয়াশা কোথায়
এই হচ্ছে আর একটা হাম বড়। আর এই বলে আমি কোথায় গেল? এদিকে তাকা। এর অনেকে তোমরা চেনো। এ হচ্ছে কেবেন, ঝিঝিরা কেবেন।
সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি পরীক্ষা দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে থার্ড ডে পরীক্ষার, আর একদিন হলে পরীক্ষা শেষ। আর আগামী পরীক্ষা দিয়ে সবাই বাড়ি এসেছিলো, যেহেতু মাঝখানে 4 দিন ছুটি ছিল, তো সেহেতু আজকের পরীক্ষাতে সবাই একসাথে যাচ্ছি। আর বাসে উঠে দেখি আমাদের সেই ছোটোবেলাকার বন্ধুর সঙ্গে দেখা, মানে আমরা বসেছিলাম, তারপর দেখলাম ও উঠলো। ছোটোবেলাকার বন্ধু বলতে আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন থেকেই বন্ধু, আর আমরা সব এক জায়গাতেই থাকি, সেজন্য দেখা সাক্ষাৎ আমাদের হয়েই থাকে। আর বাইরেটা দেখেছো, বৃষ্টি পড়ছিল তখন। তাও একটা জিনিস কি জানো তো, আমাদের যে কলেজ ইউনিফর্ম পরে যেতে হয় সেটাই সবচেয়ে ভালো, কারণ আমাদের তো শাড়ি। আর এখানে দেখো আমার বান্ধবী একেবারে পণ্ডিতের মতো বাসের মধ্যে পড়াশোনা করতে করতে যাচ্ছে, কারণ সত্যি আমাদের পড়াশোনা হল একেবারে বেহালের অবস্থা। আর এখানে দেখো আকাশটা কেটে গেছে, যাওয়ার পরে এত সুন্দর রোদ উঠেছে, যার জন্য আকাশটা ভীষণ সুন্দর লাগছে।
বই আছে, বই আনিনি।
বাস থেকে নেমে পড়েছি, অ্যাডমিট দেখাবো, মহান ব্যক্তির অ্যাডমিট।
ওর অ্যাডমিটটা দেখা।
আর বাস থেকে নেমে পড়েছি, নেমে পড়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে, টিকিট কাটবো, ট্রেন ধরবো। আর যাওয়ার পথে দেখো, যেহেতু বললাম না বৃষ্টি হচ্ছিল, তো এই যে ম্যাডামের, অনুশ্রী ম্যাডামের বৃষ্টির মধ্যে আসতে গিয়ে অ্যাডমিটটা পুরো ভিজে একাকার। আগের দিন জানো তো অ্যাডমিট নিয়ে যায়নি পরীক্ষাতে, তাও অ্যাডমিট ছাড়া কিন্তু পরীক্ষা দিয়েছে। আর আজকে অ্যাডমিটটা নিয়ে যাচ্ছে, তাও আবার এই ভিজে অবস্থায়।
এইটা হচ্ছে অ্যাডমিট আর এইটা হচ্ছে অ্যাডমিটের লোক।
মানে সত্যি কী বলবো, একেবারে লেজেন্ডারি মানুষ এই অনুশ্রীটা একটা, মানে যা তা করে পরীক্ষার হলে, জানো তো, পড়ে যায়, তারপরে অ্যাডমিট নিয়ে যায় না, অন্য জায়গায় সাইন করে দেয়, মানে এই সব করে বেড়ায়। তো চলো এসব বাদ দিয়ে এখন যাই, গিয়ে ট্রেনের টিকিটটা কাটি। আবার 8:34 থেকে ট্রেন আছে। আর বরাবরের মতো এবারেও দেখো ভিড়ের মধ্যে ঠেলে দিয়েছি অনুশ্রীকে, দিয়ে টিকিট কাটার জন্য দাঁড় করিয়ে দিয়েছি। আর আমরা এখানে বলছি ভাই তুই কাট তুই কাট বলে সবাই ওর টাকা ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই ভদ্রলোকের দিকে ভালো করে তাকাও, মানুষটা যেন আমার উপর ভীষণ মানে কত জন্মের যে রাগ পুষে রেখেছে সেটাই প্রকাশ দিচ্ছে, দেখো ভালো করে। চলো বাদ দাও এসব পাবলিকের দিকে না তাকিয়ে যাই এখন প্ল্যাটফর্ম নাম্বার 2-তে, কারণ আমরা ডাউনের দিকে যাচ্ছি পরীক্ষা দিতে, সেজন্য আমাদের ডাউনের ট্রেন ধরতে হবে, আর সেজন্য আমাদেরকে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো চলো যাই।
টাটা। দাঁড়া, ও আগে ট্রেনটা ধরুক। Tata tata.
আর এখানে আমরা চলে এসেছি প্ল্যাটফর্ম নাম্বার 2-তে, এসে বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর আসার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিচ্ছি চিড়ে ভাজা। ভাত খেয়ে গেছি বাড়ি থেকে, তাও চিড়ে ভাজা খাচ্ছি আমি ওদের কাছ থেকে চেয়ে। আর তারপরে কথা বলতে বলতে দেখো ট্রেনে চলে এলাম, আর ট্রেনে উঠেও গেলাম। প্রত্যেক দিন আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয় অ্যাজ ইউজুয়াল, কখনও আমরা সিট পাই না।
হোল ক্লাসরুম পুরো ফাঁকা। আর আমরা এই কজন, দুজন, আর এই দেবাশিস বেঞ্চের দিকে টুকলি করছে।
কোথায়
হ্যাঁ, এই হচ্ছে লেখা, কত লিখেছে, এই তো এই লিখেছে, সব ভর্তি করে লিখেছে, এখন ভালো সাজার জন্য কেটে দিচ্ছে।
আবার এগুলো কে লিখেছে কি জানি, আমি কেটে দিই।
হ্যাঁ,
আমার ধরবে। এই তুই বন্ধ কর ওটা।
নিজেদের রুম থেকে বেরিয়ে এসেছি, এসে এসেছি অন্যের রুমে। গিয়ে দেখলাম যে তারা কি করছে, এসে দেখি সবাই মিলে পড়াশোনা করছে, আমাদের মতো নয় আর কি, এই জন্য সবাই পড়াশোনা করছে। আর এসে অনুশ্রী সবার বই নিয়ে টানাটানি করছে আর বলছে কি তুই কি বই ছিঁড়ে টুকলি করেছিস, এইসব কথাবার্তা বলছে।
তুই কি টুকলি করে ব্যাগের মধ্যে
কেউ বলছে
আমরা একটা চাল ভাজা মুড়ি খাচ্ছিলাম, কি ভালো খেতে রে।
মনের আনন্দে আছিস বল। ভাই আমার তো বই আর বই নেই।
বৃষ্টি পড়ছে রে।
ফাইনালি 3 দিনের মতো আজকের পরীক্ষা দেওয়াটা কমপ্লিট হলো। তো এবার আমরা যাচ্ছি বাড়িতে, যার জন্য উঠে গেছি টোটোতে। আর যেতে যেতে খাচ্ছি চাল ভাজা মুড়ি। চাল ভাজা মুড়ি বলতে আমার এক বান্ধবী নিয়ে এসেছিলো, মানে অনুশ্রী নিয়ে এসেছিলো চাল ভাজা মুড়ি আর চানাচুর, ও টিফিন বক্সে করে ঢেলে দিয়ে গেছে। আর আমি আজকে নিয়ে গেছিলাম লুচি আর তরকারি, সেটাই খেয়েছি সবাই মিলে। আর ও যাওয়ার সময় ওর ব্যাগ থেকে চাল ভাজা মুড়ি নিয়ে এসেছিলো, সেটাই আমাদেরকে দিয়েছে। আর ও তো এখন ওর দিদার বাড়িতে থাকবে, যার জন্য চলেও গেছে। আর আমাদের টোটো ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আর চলেও এসেছি স্টেশনে। আর এখন আমরা খাচ্ছি মশলা মুড়ি। এই যে পাশে একটা ছোট দোকান আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জানো তো দোকানটা, ওখান দিয়েই আমরা মুড়ি খেলাম।
এই ইয়ে তো কম দিয়েছে। সাহেবেরটা কত সুন্দর করে মেখে।
দেখো ওয়েট করতে করতে চলে এলো ট্রেন। আর বেশ কামরাগুলো ফাঁকা সামনের দিকে, কিন্তু আমরা একটু পেছনের দিকে ছিলাম সেদিন, সেই জন্য আর উঠতে পারিনি। উঠে পড়েছি ট্রেনে। আর ওই যে অ্যাজ ইউজুয়াল সিট আমরা পাই না। তারপর নেমে গেছি মথুরাপুর স্টেশনে প্রায় 40 মিনিট পর। নেমে ওয়েদারটা এত এনজয় করছিলাম। আর মধুমিতা গেছে টয়লেটে, আর আমরা সেজন্য আমি আর উর্মি ওয়েট করছি ওর জন্য। আর বিকেল বিকেল হয়ে গেছে, তো এরকম সময় প্ল্যাটফর্মে আমার পার্সোনালি কম আসা হয়, সেজন্য দেখছিলাম বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। আর তারপরে বাড়ি যাওয়ার পথে চলে এলাম এই ঘুগনি কাকুর দোকানে একটু ঘুগনি খেতে। ঘুগনি খেতে আমার বেশ ভালোই লাগে। আর তারপরে আর কি বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।